কান্নায় লজ্জার কিছু নেই, যে কাঁদতে জানে সে অনেক বেশি ভালোবাসতেও জানে। বন্ধু হাজারটা নয়, একটাই হোক, তবে এমন হোক যাতে মুখের কথা নয় মনের কথা বুঝতে পারে। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকানোর দরকার নেই। মাথা ঠান্ডা রাখুন, ঘিটাকে গরম করুন, তারপর ঢেলে নিন। বয়স্কদের সম্মান করো। যখন তুমি যুবক, দুর্বলকে সম্মান করো। যখন তুমি শক্তিশালী, ভুলগুলোকে বুঝতে শেখো। যখন তুমি ঠিক, কারণ একদিন তোমারও ভুল হবে, তুমিও বয়স্ক হবে আর তুমিও দুর্বল হবে। বেঁচে থাকার সময়কালটা খুবই ছোট, কিন্তু এর হিসেবটা অনেক বড়। প্রত্যেকের জীবনে একটা গল্প আছে। অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি গল্পের শেষটা চাইলেই নতুন করে সাজিয়ে তুলতে পারো। সম্পর্ক শেষ হবার পর যে আমাদের নিয়ে কোনো নোংরা মন্তব্য করেনি, তার সাথে যোগাযোগ না থাকলেও তাকে শ্রদ্ধা করা যায়। কারো ক্ষতি করে নিজেকে মহান ভাবছ? মনে রাখবে, ভাঙতে তো একটা বাচ্চা ছেলেও পারে, গড়তে পারে কজনে। কেউ তোমাকে অনেক বেশি গুরুত্ব দিলেই ভাববে না মানুষটা অনেক সংস্থার। আসলে সৌভাগ্যটা তোমার। পৃথিবীতে এত মানুষ থাকতেও সে তোমাকে সময় ও গুরুত্ব দিচ্ছে। কালকের কাজটা আজকে করুন, আজকের কাজটা এখনই করুন। সম্পর্কগুলো শেষ হয়ে যায় এই তিনটি শব্দে: জেদ, অভিমান, ইগো। যত বেশি আশা করবে তত বেশি কষ্ট পাবে। ছোট্ট ছোট্ট ভুলের ক্ষেত্রে সচেতন হন। মনে রাখবেন, একটি ছোট্ট ছিদ্র একটি বিশাল জাহাজকেও ডুবিয়ে দিতে পারে। পৃথিবীতে কেউ পারফেক্ট নয়, কিন্তু কোনো মানুষই অযোগ্য নয়। প্রত্যেকেরই একটা জায়গা থাকে যেখানে সেই আপন কাউকে চোখের সামনে হঠাৎ করে পর হতে দেখা কত যে কষ্টের, যে দেখেছে সেই জানে।
অন্যকে অবহেলার দোষে দোষী করার থেকে নিজেকে অবহেলিত হওয়া থেকে রক্ষা করতে শেখা উচিত। আত্মসম্মানবোধ একেই বলে। মূর্খ নিজে তার যতটা ক্ষতি করে, শত্রুরাও তার ততটা ক্ষতি করতে পারে না। মেয়েদের রূপ না থাকলে কেউ কাছে আসে না, ছেলেদের অর্থ না থাকলে কেউ পাশে থাকে না। জীবনে দুটো জিনিস করতে শেখো। এক, চুপ থাকতে শেখো, কারণ চুপ থাকার চেয়ে বড় কোনো জবাব নেই। দুই, ক্ষমা করতে শেখো, কারণ ক্ষমা করার থেকে প্রশান্তি আর কিছুতেই নেই। ততক্ষণ পর্যন্ত নিজেকে অন্যের কাছে ভালো রাখতে পারবেন যতক্ষণ পর্যন্ত তার ভুলগুলো মুখ বুজে সহ্য করতে পারবেন। বিশাল আকাশের উপরে যিনি থাকেন, উনি প্রতিটা হাসি আর প্রতিটা ফোঁটা চোখের পানির হিসাব রাখেন, যে হিসেবে কেউ ঠকে না। সেই সম্পর্কগুলোই চিরকাল টিকে থাকে যেগুলো মন থেকে তৈরি হয়, প্রয়োজন থেকে নয়। ভালোবাসা হলো নিউটনের চতুর্থ সূত্র মতো। ছেলের ভালোবাসা বাড়লে মেয়ের ভালোবাসা কমে, মেয়ের ভালোবাসা বাড়লে ছেলের ভালোবাসা কমে, ছেলের ভালোবাসা মেয়ের ভালোবাসার ব্যস্তানুপাতিক। আমার বর্তমান পরিস্থিতি খারাপ থাকার দরুন আমি মানুষের আসল চেহারাগুলো দেখেছি, চিনছি, আর প্রতিটি মুহূর্তে হতবাক হওয়ার পাশাপাশি সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে আমার সময়টা খারাপ না হলে হয়তো আমি নেই, মানুষগুলোর প্রকৃত রূপ চিনতে পারতাম না। জামদানি শাড়ির দাম লাখ টাকা হলেও সেটা পরা হয় খুব বড়জোর দু চারটে অনুষ্ঠানে, সব সময় না। সব সময় পরার জন্য মানুষ দিন শেষে সাতশো টাকার সুতির শাড়িকেই বেছে নেয়। লাখ টাকা দিয়ে আইফোন কেনার পর দেখবেন কথা বলার জন্য মানুষ হাজার টাকার একটা বাটন ফোন ব্যবহার করছে। ব্যাপারটা আসলে দামি জিনিস বেশি ব্যবহার করলে দ্রুত নষ্ট হয়ে যাবে এরকম কিছু না, ব্যাপারটা কমফোর্টেবলে। লাইফে সুখী হতে চাইলে গ্ল্যামার আর সৌন্দর্যের চাইতে অনেক ক্ষেত্রে এই কমফোর্ট ফিলটাই বেশি প্রয়োজন। গ্ল্যামার আর সৌন্দর্য কিছু মুহূর্তের সুখ দিয়ে থাকে, সারা জীবনের না। সারা জীবন সুখে থাকার জন্য আপনাকে এমন একজন মানুষকে বেছে নিতে হবে যার কাছে থাকলে কমফোর্ট ফিল পাওয়া যায়। এমন একজন মানুষ যাকে গভীর রাতেও ঘুম ভাঙিয়ে নির্দ্বিধায় বলা যায়, আমি ভালো নেই, তুমি আমার মন ভালো করে দাও। আপনি প্রতিটি জায়গায় সফল হলে একটি জায়গায় ব্যর্থ হবেন, সেটি হলো সবাইকে খুশি করা। মারা গেলেই মায়া শেষ। আপন মানুষগুলাই বলবে লাশ বেশি সময় রাখা ভালো না। স্যাক্রিফাইস আর শ্রেষ্ঠত্বের তালিকা করলে আমাদের বাবা মায়ের নামই সবার উপরে থাকবে। যে মানুষগুলো ছেড়ে গেছে তারা কখনো আপনাকে ভালোই নেই। কাউকে মনের ক্ষত স্থানটা দেখাতে নেই, কারণ মানুষের কাছে মলম না থাকলেও ছেটানোর জন্য লবণ থাকবেই। শুধু কি ছেড়ে যাওয়াকে ঠকানো বলে? না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। নিজেকে চালাক ভাবার মধ্যে কোনো অপরাধ নাই, তবে অন্যকে বোকা ভাবা আপনার মতো বড় মূর্খ আর কেউ নেই। সবার মধ্যে কিছু না কিছু বিশেষত্ব থাকেই। যত বেশি ভালো মানুষ হবে তত বেশি খারাপ ঘটনা ঘটবে তোমার সাথে। সৌন্দর্য বলতে মানুষ উপরের রূপটাই বোঝে, প্রকৃত সৌন্দর্য হৃদয়ে থাকে, যা সবসময় প্রকাশ পায় না। সম্পর্কের গুরুত্ব বুঝতে হলে প্রথমে যোগাযোগ বন্ধ করো। কিছুদিনের মধ্যেই বুঝতে পারবেন আপনি তার প্রিয়জন না প্রয়োজন ছিলেন। ডিপ্রেশন থেকে বাঁচতেও চাও, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করো, কার জন্য কষ্ট পাচ্ছ, কিসের জন্য কষ্ট পাচ্ছ? মানুষ সব পারে, মানুষ অভ্যাসের দাস, অভ্যাস করো, তুমিও পারবে একদিন।